সুপ্রিয় শিক্ষার্থীবৃন্দ, আজ তিন জানুয়ারি দুই হাজার পঁচিশ শুরু করছি Biddabari র নিয়মিত আয়োজন পত্রিকার পাতা থেকে। চলুন দেখে নেওয়া যাক আজকের তথ্যগুলো। কাজী নজরুল ইসলামকে জাতীয় কবি ঘোষণা করে প্রজ্ঞাপন জারি হয় চব্বিশ ডিসেম্বর দুই হাজার চব্বিশ এবং এটি মনে রাখতে হবে গতকাল নজরুল ইনস্টিটিউটের নির্বাহী পরিচালক জনাব লতিফুল ইসলামের হাতে এটি তুলে দেওয়া হয় এই স্বীকৃতিটা। নির্বাচন কমিশনের খসড়া ভোটার তালিকা অনুযায়ী দেশে বর্তমান ভোটার বারো কোটি ছত্রিশ লাখ তিরাশি হাজার পাঁচশো বারো জন। মনে রাখতে হবে প্রতি বছরের দুই জানুয়ারি নির্বাচন কমিশন পূর্ববর্তী বছরের তথ্যগুলো নিয়ে এই খসড়া ভোটার তালিকাটি প্রকাশ করে থাকে। মহাদেশীয় বায়ু প্রবাহের প্রবেশদ্বার বাংলাদেশের কোন জেলা? চুয়াডাঙ্গা জেলা। এজন্য এই জেলায় সাধারণত তাপমাত্রা এবং শীত বেশি হয়। শীতকালে শিশুদের ডায়রিয়ার মূল জীবাণু কোনটি? Rota virus. আমেরিকার স্বাধীনতা যুদ্ধের পটভূমিতে রচিত the hornets nest উপন্যাসটির রচয়িতা কে? সদ্যপ্রয়াত আমেরিকার সাবেক প্রেসিডেন্ট জিমি কার্টার। তিনি আমেরিকার উনচল্লিশতম প্রেসিডেন্ট ছিলেন। আনাদোলু কোন দেশের বার্তা সংস্থা? তুরস্ক। বিএফআইইউ এর পূর্ণরূপ কি? Bangladesh financial intelligence unit. Bangla একাডেমির বর্তমান সভাপতি ডক্টর অধ্যাপক আবুল কাশেম ফজলুল হক। বিশ্বের বৃহত্তম সর্বাধিক পরিচিত ক্রিপ্টো কারেন্সি হচ্ছে বিটকয়েন। ধন্যবাদ সকলকে।